আজকে দুপুরে রান্না করা শেষ, আর বরেরও এখন আসার সময় হয়ে গেছে, অনেকটা সময় দেখছি আজ আনতেছি, দেখি বাজে কয়টা, আর একটা ছত্রিশ বাজে, একটু পরে চলে আসবে। তো আজকে ওর জন্য আমি আমাদের বরিশালের অনেক খাবার রান্না করছি, মানে বরিশালের কথা কইলেই না একসার বরিশালের ভাষা মোর মুখে চললে। যাই হোক, বরিশালের কথাও মাঝখানে কই, আপনারা কেউ কিছু মনে করি না। তো বরিশালের এই খাবারটা রান্না করছি, এইটা হচ্ছে মোর মায়ের রান্না করতে। এখানে কিন্তু মূলা শাক আর শুটকি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, ভাজা করি নাই। ভাজা হয়েছে এক জিনিস আর রান্না হয়েছে আর এক জিনিস। তো এইভাবে মোর মায়ের রান্না করতো, গ্রান বাইরেই গেছে। আরও একটা জিনিস রান্না করছি বরিশালের, দাই আপনাকে এই ধান ডাইলের বড়া। এই ডাইলের বড়া কিন্তু মগে বরিশালের ব্যাবাক মানুষ অনেক বেশি পছন্দ করে, আর ডাইলের বড়া আর গরম ভাত হইলে আর কিছুই লাগে না। তো অল্প করে করছি, বেশি কিছু করি নাই। আর এই জায়গা হইছে এই যে সিম, আলু, মূলা, ইলিশ মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করছি। আজকে অবশ্য একটু ঝোলের তরকারি নাই বললেই চলে। আর সাথে হয়েছে এই ধনিয়া পাতা, ধনিয়া পাতা ধনিয়া পাতা ভর্তাটা ব্লেন্ডার করছি, এটা খুব মজা। রসুন রসুন ঘ্রাণ হয়, খুব সুন্দর ঘ্রাণ। আর হচ্ছে যাইয়া এই যে সালাদ, সালাদ না হলে তো মোর চলেই না, প্রত্যেক বেলায় বেলায় মোর সালাদ লাগে। সালাদ না খাইলে মনে হয় যেন মোর ভাত খাওয়ার তৃপ্তিটাই হয় না। আর এটা হচ্ছে কিন্তু বাসি তরকারি, এটা রাত্রের তরকারি ছিল, এটা রান্না বান্না করি না। আর একটা জিনিস রান্না করছি, মোর বর ফোন দিয়ে বলে আজকে অফিস দিয়া যে আলু ভাজি দিয়ে ভাত খাইবে, এর খুব আলু ভাজি খাইতে ইচ্ছা করে, তো এর জন্য একটু ভাজি করছি। এ জায়গা তিন চার পদের সবজি আছে, একটু আলুর পরিমাণটা বেশি দিচ্ছি। যাই হোক, সব কিছু গরম গরম, আর ও এখন আইয়ে পড়বে, আইয়ে গরম গরম খাইবে। ভাতও সব হয়ে গেছে, অনেক পদ রান্না করছি। আর যারা মোর বলেন যে আপনি তিন বেলা রান্না করেন, তিন বেলা রান্না করেন, এত খাবার খায় কেমনে? প্রথমত হয়েছে ভাই, আমি পরিমাণ মতন রান্না করে দেখবেন আপনারা খেয়াল করে সব কিছু হয়েছে অল্প অল্প, খুব বেশি না, যাতে একবেলা খাইতে পারি পরের বেলা রান্না করতে পারি। হ্যাঁ, তো অনেক বেশি রান্না করে তিন বেলা খাই তা না, অল্প অল্প করে তিন বেলা রান্না করে তিন বেলা খাই। ওই যে বর চললে আইসে, আর কথা কমু না, এখন বর আইবে, ফ্রেশ হবে, তারে খাবার দেবো, নিজেও খাবো। অনেক ক্ষুধা লাগছে আমারও।